ইয়াসিন হৃদয়ের মণি। সূরা ইয়াসিন, কত মধুর এই নামটি! পবিত্র কুরআনের হৃদয় হিসেবে এই সূরার খ্যাতি আছে। মক্কায় অবতীর্ণ এই সূরায় মোট তিরাশিটি আয়াত। এই সূরায় মহান আল্লাহর অস্তিত্ব, তাঁর একত্ববাদ, পরকালের জবাবদিহিতায় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে। মানুষের সঠিক পথের নির্দেশিকা হিসেবে এই সূরা অতুলনীয়। সূরা ইয়াসিন পাঠের মাধ্যমে আমরা মহান আল্লাহ নৈকট্য লাভ করতে পারি। এ সূরার আয়াতগুলো আমাদের হৃদয়ে ঈমানের আলো জ্বালিয়ে দেয়, আল্লাহর অসীম ক্ষমতা ও রহমতের কথা স্মরণ করিয়ে দেয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করার প্রেরণা যোগায়। সত্য পথের দিশারি সূরা ইয়াসিনের মর্মকথা। সূরা ইয়াসিনের প্রতিটি আয়াতে আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষা। এ সূরা আমাদেরকে একজন সৃষ্টিকর্তার অস্তিত্বের কথা স্মরণ করিয়ে দেয়। এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে, সূর্য কিভাবে আলো দেয়, এসব কিছুর পেছনে হে একজন সৃষ্টিকর্তা আছেন, তার প্রমাণ আমরা এই সূরায় পাই। এছাড়াও এই সূরায় আমাদের কাজকর্মের জবাবদিহিতার কথাও বলা হয়েছে। আমরা যে জীবন ব্যয় করছি, এই জীবনের পর আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিতার কথা মনে রেখে আমাদের উচিত ভালো কাজ করা এবং খারাপ কাজ থেকে বিরত থাকা। জীবন খাড়ারির কাছে ইয়াসিনের শিক্ষা। সূরা ইয়াসিন আমাদেরকে ধৈর্যের শিক্ষা দেয়। জীবনে অনেক বিপদ আপদ আসবে, কিন্তু আমাদের উচিত ধৈর্য ধরে আল্লাহর উপর আস্থা রাখা। আল্লাহ তাঁর প্রিয় বান্দাদেরকে কখনো বিপদে ফেলে রাখেন না। তাই আমাদের উচিত সূরা ইয়াসিনের আয়াতগুলো মনোযোগ সহকারে পাঠ করা এবং এর অর্থ বোঝার চেষ্টা করা। এতে আমাদের জীবন সার্থক হবে এবং আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব। আলোকিত পথ, ইয়াসিনের আলো। সূরা ইয়াসিন মুমিনদের জন্য একটি অমূল্য ধন। এই সূরা পাঠের মাধ্যমে আমরা আমাদের হৃদয়কে পবিত্র করতে পারি। আল্লাহর রহমত ও ক্ষমা লাভের জন্য আমাদের উচিত এই সূরা নিয়মিত পাঠ করা। মনে রাখবেন, সূরা ইয়াসিন কেবল পাঠ করলেই হবে না, বরং এর অর্থ বোধ করে সে অনুযায়ী আমল করার মাধ্যমেই আমরা প্রকৃত সাফল্য লাভ করতে পারব।